ফতুল্লা ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের দাপা ইদ্রাকপুর মোল্লা মার্কেট থেকে মালেক মাতবরের বাড়ি পর্যন্ত ৬২৩ ফিট লম্বা ও ১৩ ফিট প্রশস্ত রাস্তার আরসিসি ঢালাইয়ের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১১ জুলাই সকালে ফতুল্লার রেলস্টেশন এলাকায় এ রাস্তার আরসিসি ঢালাইয়ের কাজের উদ্বোধন করেন ফতুল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ ফাইজুল ইসলাম। এই সময় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সদর উপজেলার ইঞ্জিনিয়ার মোহাম্মদ রমজান, ফতুল্লা ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ড মেম্বার হাসমত, ৩ নং ওয়ার্ড মেম্বার বাতেন, ৪ নং ওয়ার্ড মেম্বার মাইনুদ্দিন ও সংরক্ষিত ১, ২, ৩ নং ওয়ার্ডের মহিলা মেম্বার আখিসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এর আগে মিলাদ ও মোনাজাতের মধ্য দিয়ে এর কাজের উদ্বোধন অনুষ্ঠিত হয়।
চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমাদের এমপি সাহেব, আমরা দীর্ঘদিন ধরে পানি জলাবদ্ধতা ভুগতেছিলাম, আজকে নিরসন কল্পে যে কাজ হইতেছে, এই জন্য আমরা তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং তার জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তারা সুস্থ সবল রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফতুল্লা ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ডের সর্বস্তর জনগণকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই এলাকার মানুষ অনেক দিন ওনারা কষ্ট করেছেন, দীর্ঘদিন ওনাদের এই দাবি ছিল এই রাস্তাটি করে দেওয়ার জন্য। আমি সাথে সাথে আমার মাননীয় জননেতা একেএম শামীম ওসমান শামীম ভাইয়ের সাথে আমি আলোচনা করি। ওনার মাধ্যমে আমাদের যে নারায়ণগঞ্জ সদর উপজেলা কর্মকর্তা আছেন ইউনূস স্যার, ওনার মাধ্যমে এই রাস্তা দিয়ে আমি আমার এলাকার জলাবদ্ধতার কথা চিন্তা করে আমাদের এই এলাকার যে ১ নম্বর ওয়ার্ডের যে মেম্বার সাহেব আছেন, আমাদের আদরের এবং স্নেহের আমাদের হাসমত আলী, হাসমত, ওর মাধ্যমে এবং আমাদের আখি আপু আছেন, ওনার মাধ্যমে আমরা এবং আমাদের এই ৩ নম্বর ওয়ার্ডের বাতেন ভাই আছেন, ওনারা বারবার তাগাদা দিয়েছেন এই রাস্তাটি করে দেওয়ার জন্য। আমাদের মাননীয় এমপি সাহেব ওনাদের কথা শুনে উনি আমাদের এই রাস্তাটি এই আরসিসি ঢালাইয়ের মাধ্যমে করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমাদের মাননীয় এমপি সাহেবকে আমাদের এই ১ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে ওনার প্রতি চিরকৃতজ্ঞ এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ১ নং ওয়ার্ডের জনগণকে বলবো, আমার ভাইদেরকে বলবো, আমার বোনদেরকে বলবো, আমাদের মাননীয় এমপি সাহেব আপনাদের কথা চিন্তা করে, আপনাদের দুঃখের কথা চিন্তা করে উনি দেখেছেন যে এলাকাটা অনেক দিন যাবত, অনেক দিন যাবত এলাকার মানুষ এই পানিবন্দী অবস্থায় ছিল। এই কথা চিন্তা করে আমাদের মাননীয় এমপি সাহেব এই ব্যবস্থা করে দিয়েছেন। এই আজকে রাস্তাটি উদ্বোধন হলো। তাই আমি আপনাদের কাছে আমার মাননীয় এমপি সাহেবের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন ওনাকে হায়াত দেন, ওনাকে সুস্থ রাখেন। ওনার পাশাপাশি আপনারা জানেন যে আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা আছে বলেই আজকে এই রাস্তা এলাকায় উন্নয়ন হচ্ছে, বাংলাদেশের উন্নয়ন হচ্ছে এবং Narayanganj ৪ আসন উন্নয়ন হচ্ছে। ওনার পাশাপাশি আমাদের মাননীয় এমপি সাহেব ক্ষমতা আছেন বলেই এই Narayanganj ৪ আসনে উন্নয়ন হচ্ছে এবং আজকের এই ১ নম্বর ওয়ার্ডের এই কাজের উদ্বোধন হলো। তাই আমি আশা করি আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন এবং আমার অত্র এলাকার ১ নং ওয়ার্ডের যে মেম্বার সাহেব আছেন, ৩ নং ওয়ার্ডের মেম্বার সাহেব আছেন এবং মহিলা সংরক্ষিত ১, ২, ৩ এই মহিলা সংরক্ষিত আসনের মেম্বার আখি, ওনার জন্য দোয়া করবেন এবং এই আমাদের মুরব্বী চাচা দোয়া চাই। আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি যেন এই এলাকার মানুষ যে চিন্তা করে আমাকে ভোট দিয়েছেন, এই এলাকার মানুষ যে চিন্তা করে আমার মাননীয় এমপি জনাব একেএম শামীম ওসমান শামীম ভাইকে ভোট দিয়েছেন, আমরা যেন আপনাদের সেই ভোটে চিন্তা করে এবং আপনারা যে নিয়ত করে আমাদের ভোট দিয়েছেন যে এলাকার উন্নয়ন, সেই উন্নয়ন যেন আমরা করতে পারি, এই দোয়া আপনাদের কাছে চাই।
আমিন।
এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আমার সালাম জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাতু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।